আজ দশই মার্চ ব্রিগেড সভা থেকে তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা করেছে এবং পরিষ্কার করে দিয়েছেন ইন্ডিয়া অ্যালায়েন্স জোটে থাকছেন না ঘোষণা করেছেন। এবং এই প্রার্থী পদে, এই প্রার্থী তালিকাতে একটা চমক দিয়েছেন, দক্ষিণ মালদার প্রার্থী করেছেন তরুণ গবেষক শাহনওয়াজ আলী রায়হানকে। তিনি অক্সফোর্ডে গবেষণা করছেন, এই প্রার্থী তালিকায় চমক দিয়েছেন। চমক দেওয়ার পরেও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এখানে টিএমসি জিতবে নাকি বিজেপি জিতবে? হয় টিএমসি কংগ্রেস, না হয় বিজেপি। এটাই কিন্তু বড় প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। আমরা দেখেছিলাম দু হাজার উনিশে এই ভোট ভাগাভাগিতেই উত্তর মালদায় খগেন মুর্মু জয়লাভ করেছেন। একদিকে টিএমসি দাঁড়িয়েছিলেন মৌসুম বেনজির নূর, তিনি তিন লাখ প্লাস ভোট পেয়েছিলেন। আর একদিকে দাঁড়িয়েছিলেন কংগ্রেসের ঈশা খান, তিনি আড়াই লাখের মতো ভোট পেয়েছিলেন। কিন্তু সেখানে বিজেপির খগেন মুর্মু চার লাখ ন হাজার ভোট প্লাস ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। কিন্তু যে সমগ্র বিজেপি বিরোধী ভোট সাড়ে সাত লাখ, সেটা কিন্তু জলে পড়ে গিয়েছিল। কার্যত ক্ষমতার জয়লাভের খেলাতে বিজেপি কিন্তু জয়লাভ করেছিল। দক্ষিণ মালদাতেও কি সেই স্ট্র্যাটেজি, সেই খেলাটাই কি এখানে হবে? দক্ষিণ মালদার কি উত্তর মালদার মতো সেম অপরূপ বিষয়টা আমরা দেখব? কেননা দক্ষিণ মালদায় হাঁটতে হাঁটতে জয়লাভ করেছিল কংগ্রেস, সেখানে কিন্তু সেই ভোট ফ্যাক্টর ছিল। মাত্র আট হাজার দুশো সাতাত্তর ভোটে জয়লাভ করেছিল আবু হাশেম খান চৌধুরী, তিনি চার লাখ চুয়াল্লিশ হাজার দুশো সত্তর ভোট পেয়েছিলেন। এদিকে বিজেপির নিকটতম প্রতিদ্বন্দ্বী সে কিন্তু পেয়েছিলেন চার লাখ ছত্রিশ হাজার আটচল্লিশ ভোট, মাত্র আট হাজার দুশো সাতাত্তর ভোটে জয়লাভ করেছিলেন। তারপরেই কিন্তু তিন লাখ তিন লাখ একান্ন হাজার তিনশো তিপান্ন ভোট পেয়েছিলেন ডাক্তার মোয়াজ্জেম হোসেন তৃণমূলের। সেখানেও জয়লাভের দোরগোড়ায় কিন্তু চলে গিয়েছিল বিজেপি। এবারও চব্বিশেও কি অনুরূপ হবে? কেননা গবেষক প্রার্থী রায়হানকে দাঁড় করিয়ে অনেকটা নিজেদের জয়লাভকে সাফল্য পরিণত করতে চায় তৃণমূল কংগ্রেস। কিন্তু মালদাবাসী, যেখানে গনি খানের ভালোবাসার মালদাবাসী, তারা কি সেই তাদের ভোট তৃণমূলকে দেবে? তাদের সম্পূর্ণ জেতা প্রার্থী কংগ্রেসের, সেই কংগ্রেসের জেতা সিট সেটা কি তৃণমূলের চলে যাবে? হয়তো দু হাজার একুশের বিধানসভা ভোট, যে ভোটে হাত উজাড় করে মুসলিম জনগণ তৃণমূলকে ভোট দিয়েছে, সেই ভোট কিন্তু চব্বিশে কি সেই ভোটই থাকবে, নাকি সেই ভোট আবার সুইপ করে কংগ্রেসে আসবে? কারণ আমরা প্রায় দেখেছি এক দশকে বিভিন্ন রাজ্যেতে যেখানে তারা বিজেপি বিরোধী পার্টিকে ভোট দিয়েছে, জয়লাভ করিয়েছে, কিন্তু লোকসভা ভোটে কিন্তু বিজেপিকে ভোট দিয়েছে। সেই অনুরূপভাবে দক্ষিণ মালদা, মালদা সম্পূর্ণ মুর্শিদাবাদ, যেখানে মুসলিম ভোট দু হাজার একুশে ভোট বিভাজন না করে সম্পূর্ণ তৃণমূলকে ভোট দিয়েছিল বিজেপিকে রুখতে, সেই ভোট সম্পূর্ণভাবে মালদা মুর্শিদাবাদে কি সেই একই অনুরূপ তৃণমূলকে ভোট দিবে, নাকি সেই ভোট কংগ্রেসের দিকেই থাকবে? এইটা বড় প্রশ্ন চিহ্ন। আপনাদেরকে একটা বিষয় লক্ষ্য করাবো, যেখানে দু হাজার চোদ্দ সালেও এই দক্ষিণ মালদা কেন্দ্রে আবু হাসেন খান চৌধুরী জয়লাভ করেছিলেন, তিনি পেয়েছিলেন তিন লাখ আশি হাজার দুশো একানব্বই ভোট। সেখানে বিষ্ণুপদ রায় বিজেপির দু লাখ ষোলো হাজার একশো আট ভোট পেয়েছিলেন। আবু হাসনাত খান এই কেন্দ্র থেকে সিপিআইএম এর ছিলেন, তখন কিন্তু এই কেন্দ্রে তৃণমূলের নগণ্য ভোট ছিল বলা যায়। সেখানে তিন নম্বর হয়েছিলেন দু লাখ ন হাজার চারশো আশি ভোট পেয়ে আবুল আবুল হাসনাত খান এবং ডাক্তার মোয়াজ্জেম হোসেন তিনি এক লাখ বিরানব্বই হাজার ছশো বত্রিশ ভোট পেয়েছিলেন, তিনি চতুর্থ হয়েছিলেন। আস্তে আস্তে আমরা লক্ষ্য করব দু হাজার নয়ের ভোটে সে একই অবস্থায় আবু হাসেন খান চৌধুরী জয়লাভ করেছিলেন, তিনি চার লাখ তেতাল্লিশ হাজার প্লাস ভোট পেয়েছিলেন। আব্দুল রাজ্জাক সিপিআইএম এর তিনি দ্বিতীয় হয়েছিলেন, তিন লাখ সাত হাজার জিরো সাতানব্বই ভোট পেয়েছিলেন। আর দীপক কুমার চৌধুরী যিনি বিজেপির ছিলেন তিনি তেতাল্লিশ হাজার ভোট পেয়েছিলেন। উত্তর উত্তর বিজেপির ভোট বেড়েছে, প্রথমে ন হাজার সালে তেতাল্লিশ হাজার ভোট ছিল, চোদ্দ হাজারে এসেছে দু লাখ ষোলো হাজারে প্লাসে, আর দু হাজার উনিশে এসেছিল সেই ভোটটা চার লাখ ছত্রিশ হাজারে। আস্তে আস্তে যে হিন্দুত্ব ভোট, বিজেপির ভোট একদিকে পড়েছে, আর আমরা দেখেছি এই মালদা মুর্শিদাবাদে মুসলিম ভোট হয় তৃণমূল না হয় কংগ্রেস করে করে ভাগ হয়েছে, সেখান থেকে বিজেপি বেরিয়েছে। আপনারা ভালোভাবে একটা জানবেন, মুর্শিদাবাদ যেখানে সত্তর পার্সেন্ট মুসলিম, সত্তর পার্সেন্ট মুসলিমে তিনটে বিধানসভা কেন্দ্র কিন্তু তিন বিজেপির হাতে, সেখানে এই ভোট ভাগাভাগি ফ্যাক্টরে বিজেপি জয়লাভ করেছে। তো এইভাবে যেভাবে আজ প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং দক্ষিণ মালদায় শাহনওয়াজ আলী রায়হানকে প্রার্থী করেছে, সেখান থেকে একটা বলা যায় মুসলিম ভোট আর মুসলিমরা কোন দিকে আছে এটা বড় একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। এখানে কি বিজেপি জয়লাভ করবে? এটা কিন্তু বড় প্রশ্নচিহ্ন। কেন বিজেপির জয়লাভটাই কিন্তু সবচেয়ে প্রবল। এই উত্তর মালদার যে কেস হয়েছিল সেটাও কি দক্ষিণ মালদার মতোই হবে? আপনারা পরবর্তী ফলাফল কি হয় বা সামনেই দেখতে পাবেন। আপাতত মুসলিমদেরকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে এটুকু বলা যায়। তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা বিশেষত মালদা দক্ষিণে মুসলিমদেরকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে।